লঞ্চে ওঠার টাইমটা যা ভয় লাগছিল আমার, লাগছিল যে যদি পড়ে যাই, বাট ঠিক আছে উঠে গেছি। এই যে নিচ্ছে। Hello everyone, Ruchika this side and welcome or welcome back to my channel. তো আজ হচ্ছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ফার্স্ট পিকনিক। আমি ভীষণ এক্সাইটেড। অ্যাকচুয়ালি এটা আমার লাইফের ফার্স্ট পিকনিক হতে চলেছে ফ্রেন্ডসদের সাথে। এর আগে স্কুলে গেছি এক্সকারশনে, টিচারদের সুপারভিশনের আন্ডারে। আর I think আমি যখন একবার ক্লাস ইলেভেনে পড়তাম তখন একবার টিউশন থেকে পিকনিক করা হয়েছিল, তো সেখানে গেছিলাম। আর একবার ফ্যামিলি পিকনিক, বাস আমার লাইফে ওই পিকনিকই হয়েছে। বাট এরকম ফার্স্ট টাইম ফ্রেন্ডসদের সাথে কোথাও গিয়ে পিকনিক করছি, সো আমি ভীষণ এক্সাইটেড সেটার জন্য। তো আজকে যা যা করবো তোমাদেরকে তো তাই সাথে নিয়েই যাবো। So yeah guys, without wasting any further time, let's get started. এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমি কিন্তু ফুল রেডি। আজকে আমার স্নান করতে যা কষ্ট হয়েছে কি বলবো, মানে আজকে না বাইরে খুব একটা রোদ্দুর নেই, হালকা ক্লাউডি হালকা রোদ্দুর এরকম টাইপের একটা সিচুয়েশন। তো ভাই আমার সকাল সকাল উঠে ঠান্ডায় স্নান করতে যা কষ্ট হয়েছে, বাট যাই হোক স্নান করে রেডি হয়ে গেছি। আর আপাতত এটাই প্ল্যান যে মানে ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই লোকেশনটা। তো লোকেশনটা আমরা দূরে কোথাও যাচ্ছি না, এখানে কাছেই করছি একটা জায়গায়। আমি আগে কখনো যাইনি, আমার ফ্রেন্ডসরা গেছে, তো বললো ঠিকঠাকই জায়গা পিকনিক করার জন্য। তো আমার একটা ফ্রেন্ড একটু পরে আমাকে পিক করতে আসবে, অন্য ফ্রেন্ডসরাও লোকেশনে চলে গেছে, I think আসছে সবাই আস্তে আস্তে। তো ফ্রেন্ডটা আসুক, ওখানে যাই, দিয়ে তো তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আর বক বক করছি না, ওখানেই ডাইরেক্ট দেখা হবে।
A few moments later.
So আমরা বেরিয়ে গেছি অলরেডি। আমাদেরকে বলছে মিষ্টি কিনতে দিতে, সরি ফর the noise. তো মিষ্টি কিনতে এসেছি আপাতত। এখানে মৌচাক বলে একটা ভালো দোকান আছে, তো এখান থেকেই মিষ্টি নেব। আমি বলেছিলাম ভাই যাই হোক না কেন নলেন গুড়ের রসগোল্লা নিতেই হবে শীতের সিজনে, তো ওটাই নিতে এসেছি। এই যে নিচ্ছে,
দাঁড়াও, মিষ্টিটা দেখো।
এই যে নলেন গুড়ের রসগোল্লা ডান।
তো মিষ্টি কেনা ডান। এবার আমরা চলে এসেছি শর্মা ঘাটে। তো এখান থেকেই আমরা লঞ্চ ধরে ওপারে যাব, ওপারেই আমাদের পিকনিকটা হচ্ছে। তো দেখি, আমার তো খুব ভয় করছে।
হ্যাঁ, সো পেছনে লঞ্চটা করেই যাবো। আমার ভীষণ ভয় লাগছে because আমার জলে ভয় লাগে, এটা তো আগে কখনো উঠিও নি। সো দেখি, আমাদেরকে ছেড়ে লঞ্চ অলরেডি চলে গেছে ওইদিকে, ওটাই আবার এইদিকে আসবে, তো ওটা করে যাব। আপাতত এখানে দাঁড়িয়ে ওয়েট করছি।
খুবই সুনসান একটা জায়গা। তো একটু হালকা লেট হয়ে গেছি আমরা আস্তে আস্তে। ওখানে I think টিকিটটা কাটতে হলো, টিকিটটা কাটতে কাটতেই দেখছি লঞ্চটা ছেড়ে দিয়েছে। আমাদের সব ফ্রেন্ডসরা অলমোস্ট ওখানে পৌঁছেই গেছে, এবার আমরা জাস্ট যাবো। দেখে আমার তো ভীষণ এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। ওখানে গিয়ে সবার সাথে দেখা হবে, তারপর আরও ভালো লাগবে। তো দেখি যাই ওখানে, লঞ্চটা আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম, ফাইনালি চলে এসছে, এবার গিয়ে বসবো। বাপরে ভয় লাগছে ভাই দেখেই।
এই বাবা,
কি হলো, চলে যাচ্ছে?
না তো he couldn't uh, stop the নৌকা at time.
লঞ্চে ওঠার টাইমটা যা ভয় লাগছিল আমার, লাগছিল যে যদি পড়ে যাই, বাট ঠিক আছে উঠে গেছি, বসে গেছি, ওয়েট করছি। I think জানি না ছাড়ছে না কেন, I think enough লোক হবে তারপরেই ছাড়বে লঞ্চটা। আর ওরা ওখানে ওয়েট করছে অলরেডি, অনেকটাই লেট হয়ে গেছে, একটা বেজে গেছে। আমি সেই সকাল আটটায় উঠেছি অফিসের কাজ শেষ করার জন্য, এত খিদে পেয়ে গেছে, ওখানে যাই দিয়ে খাবো।
তো লঞ্চ পারাপার করে আমরা এ ঘাটে চলে এসেছি। এবার আর একটু জাস্ট গিয়ে আমাদের পিকনিক স্পটে চলে যাবো আমরা, তো সেখানেই যাচ্ছি।
सामने रखा हुआ था। मस्त मस्ती मत करो, बहुत दूर है यहाँ से ये लेके जाने के लिए। और ऊपर से एक हैंडल नहीं है उसका, रस्सी है। ठीक है ठीक है। এনার্জি করছে, ও মস্তি করছে।
কি বলছে?
তো যারা যারা বুঝতে পারছো না, এখানে বেশ একটা মজার ব্যাপার হয়েছে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের কিছু ফ্রেন্ডসরা অলরেডি চলে গেছিলো পিকনিক স্পটে, তো আমরাই জাস্ট এইদিকে ছিলাম। তো বললো যে এই ব্যাটারিটা নিয়ে আসতে। তো মজার ব্যাপারটা এটাই হয়েছিল যে ব্যাটারিটা কিন্তু খুব ভারী, যারা যারা দেখে মনে করছে যে খুবই ছোট, আসলে তুললে বোঝা যাবে যে খুব বেশি ভারী ওটা। আর ওটা মানে ওরা মজা করে বলছিল যে ওটা নাকি নিয়ে আসতে হবে, আর রাস্তায় একবারও রাখলে চলবে না নিচে, না হলেই নাকি ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তো সেটার জন্যই একটু জাস্ট মজা করছিল ওরা। তো যাই হোক যা হোক করে ও কাঁধে করে আনলো, আমি হেল্প করতে চেয়েছিলাম বাট ভীষণ ভারী, আমি বেশিক্ষণ হেল্প করতেও পারিনি।
তারপর এবার আমরা চলে এসেছি পিকনিক স্পটে, সবাই তো চলেই এসেছে। তো এবার আমরা বসে পড়বো ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আমাদের পিকনিকের মেনু হলো লুচি আর আলুর দম। আর আলুর দমটা কিন্তু জাস্ট সেরা খেতে হয়েছিল, বেশ ভালো লেগেছিলো ব্রেকফাস্টটা। তো ব্রেকফাস্টটা সেরে ফেলার পর এদিকে চলে এলাম রান্নার সব আয়োজন দেখার জন্য। তো আসলে এবারে কুক রেখেছে হেল্প করার জন্য। আসলে প্রত্যেকবার এরা নিজেরাই কুক করে, বাট করতে করতে অনেকটা রাত্রি হয়ে যায়, তো ফিরতে ফিরতে লেট হয়ে যায়। বাট এবারে আমরা মেয়েরাও আছি, সো that সেই ব্যাপারটা না হোক তাই বলে কুক রেখেছে। তো দেখতেই পারছো এখানে চাটনি রান্না করা চলছে, ওইদিকে লুচি ভাজা চলছে, আর মেন কোর্স হয়তো একটু পরে বানাবে। তো এইগুলোই জাস্ট দেখছিলাম। আর তার সাথে সাথে তো দেখি যে আমাদের স্ন্যাক্স অলরেডি রেডি হয়ে গেছে, চিকেন পকোড়া আর মাছ ভাজা, I think ভোলা মাছ ভাজা ছিল। তো সেটাই খাচ্ছিলাম আমরা সবাই মিলে। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, স্পেশালি চিকেন পকোড়াটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো সেটাই।
তো এখানে জাস্ট ঘুরছিলাম, খুবই একটা সাইলেন্ট টাইপের একটা খুব সুন্দর জায়গাটা আমার মানে বেশ সুন্দর লেগেছে। বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে আমি অনেস্টলি জানতাম না। দেখতেই পাচ্ছ পুরো মানে একটা ক্ষেত টাইপের খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা এখন বসে চিকেন পকোড়া আর মাছ ভাজা খাচ্ছিলাম, ভালোই খেতে ছিল। আর মেন কোর্সটা দেখি, I think ওখানে রান্না হচ্ছে, তোমাদেরকে গিয়ে ওখানে দেখাবো কি কি আছে আজকের মেনুতে। তো আপাতত জাস্ট এনজয় করছিলাম। এখনও I think একটা দুটো বন্ধু আসবে। আর খুবই একটা ঠান্ডা হাওয়া চলছে, বাট বেশ একটা মিষ্টি হাওয়া চলছে, মানে ভীষণ সুন্দর লাগছে ব্যাপারটা।
চলো এবারে তোমাদেরকে আমার আউটফিটটা দেখিয়ে দিই। আজ যেহেতু পিকনিক সারাক্ষণ বাইরে থাকতে হবে, তো কমফর্টটা মাথায় রেখেই আজকের আউটফিটটা প্ল্যান করেছিলাম। আসতে না আসতে দেখি একটা কাণ্ড হয়ে গেছে। আসলে এই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ, আসলে এনার ক্ষেতের ওপরে আমরা টেবিল চেয়ার পেতে দিয়েছিলাম, আমরা বুঝতে পারিনি। দূর থেকে দেখছি উনি কুড়ুল নিয়ে তাড়া করতে করতে এসেছে যে আজকে তোমাদেরকে মেরেই ফেলবো। আসলে আগে থেকে বুঝতে পারিনি, তাই ওখানে টেবিল চেয়ারটা পেতে বসে পড়েছিলাম। যাই হোক, আমরা ফাইনালি কাকিমাকে একটু শান্ত করলাম, দিয়ে পাঁচশো টাকাও দিলাম ক্ষতিপূরণের জন্য। আর টেবিল চেয়ারটা এদিকে সরিয়ে নিলাম যাতে আর কোনো অসুবিধা না হয়। তো ফাইনালি কাকিমা একটু শান্ত হয়ে ফেরত চলে গেল।
কি হচ্ছে গো এটা?
ডাল, ভেজ ডাল, ভেজ হবে কি?
ডাল। আচ্ছা আচ্ছা। আর ওখানে মাছ হয়ে গেছে না, যে ভেজ ডাল হচ্ছে এখানে। আর এখানে বাঁধাকপি কেটে রাখা আছে।
তো কাকিমার ব্লান্ডারটা হওয়ার পর দেখছি খাবারের দিকেও আরেকটা ব্লান্ডার হয়ে গেছে। চাটনিতে কেউ ভুল করে গরম মশলা ছড়িয়ে দিয়েছে। আসলে ভেবেছিল চাট মশলা, কিন্তু গরম মশলা ছড়িয়ে দিয়েছে।
এইটাকে তোমার কি আছে?
তো সেটাই সরানোর ব্যবস্থা চলছে।
এই তুমি বার করতে পারবে ভালো করে?
দেখি দেখি, চাট মশলা ভেবে মনে হয় এটা দিয়ে দিয়েছে। এই বোতল পড়ে গেছে, বোতল।
নিচে গির গিয়া।
নাও।
नहीं, हजार नहीं दिया तो क्या करेगा? गरम मसाला रे, फेंक उसको। अरे उसको फेंक, तू खाएगा क्या इसको? अरे वो गरम मसाला उसको फेंकने के लिए निकालता है।
वो ले जाएगा घर पे।
এই তো কাজুর ইয়েটা দাও।
দে গাছটা দে, ওইটা দে, তাড়াতাড়ি দে।
ও নিল আর তুমি ওর থেকে নিয়ে নিচ্ছ।
नहीं है उसमें कुछ अब।
কি করেছে ধুর।
এবার আমরা সবাই মিলে চলে এসেছি কেক কাটিংয়ের জন্য। তো আসলে যেই ভাইটাকে দেখতে পাচ্ছ ব্লু হুডিতে, সে আসলে জবের ক্ষেত্রে বাইরে চলে যাচ্ছে, তো সেটার জন্যই কেক কাটিং করা হবে। আসলে ওর জন্যই পিকনিকটা আরও তাড়াহুড়ো করে করা হয়েছে, because ও যাওয়ার আগে কিছু একটা করতে চেয়েছিল সেলিব্রেশন। আর যেই ফ্রেন্ডটাকে দেখছো ব্রাউন সোয়েটশার্টে, তারও কিছুদিন আগে বার্থডে ছিল, তো একসাথেই কেক কাটিংটা হলো, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। আর পিকনিক বলে কথা, কিন্তু নাচ গান হবে না এটা তো হতেই পারে না। তো এবার খাওয়া দাওয়ার পর শুরু হলো আমাদের ডান্সিং সেশন।
তারপরে সকালবেলা এই ব্রেকফাস্টে ঝামেলাটা করতে পারি না, তাহলে ঠিক ছিল, তাই তো?
এদিকে রান্না দেখতে এসেছি কত দূর, তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ভাতটাই হচ্ছে, আর এরপরে জাস্ট চিকেনটা বাকি। এখানটা এখন মানে খুব সুন্দর একটা ভিউ আসছে, তো তাই বলে ফটোশুট এই সব হচ্ছে আর কি, ফটোশুট।
আমাকে সব তুলে দাও, আমি পোস্ট করবো। শুধু আমি সব পোস্ট করে করে লাইক নেব। তোমার তোলা সব ফটো আমি লাইক নেবো আর তারপর
गादा चाहिए हाथ में।
যাও করো করো।
नहीं, आग में नहीं। अरे बस इतना ही तक चलेगा, तू तो क्या कर रहा है?
ये मेरा बादल जिंदगी जला के भाग जा रहा है।
अरे Bornfire थी तुम लोग के लिए रे आग था। अरे क्या कर रहा है? चल गया पूरा।
हवन कुंड मस्त हो गया, गोल गोल घूमना रे, गोल गोल घूम हो गया, जला दिया।
काट काहे लेके आएगा?
Few moments later.
নাচ গান করতে করতে এদিকে বিকেল চারটে বেজে গেছে, আর এইদিকে রান্না প্রায় শেষের দিকে, চিকেনটা অলমোস্ট ডান। চিকেনটা রান্না হয়ে গেলেই আমরা খেতে বসে পড়বো। আর এদিকে দেখতে পাচ্ছ সব ছেলেরা মিলে কোথা কোথা থেকে সব ডালপালা কুড়িয়ে নিয়ে এসেছে একটা বনফায়ার টাইপের সিচুয়েশন ক্রিয়েট করার জন্য। আসলে জায়গাটা এত ফাঁকা না, তো সন্ধে হতে হতেই ভীষণ ঠান্ডা বেড়ে যাচ্ছিলো, তো সেটার জন্যই এটা করছিল।
कहाँ आ गया था? এই দাঁড়াও, সব জ্বালিয়ে দিও না, আবার আনতে হবে। চল চল।
এই যে খেতে বসার টাইম হয়ে গেছে। এখন কটা বাজছে বাই the way? কটা বাজে এখন? আরে বলো কটা বাজে?
হ্যাঁ,
ও ব্লগ শেষ হয়ে গেল।
Time for five o'clock, five four forty two.
পাঁচটার সময় খেতে বসছি।
আজকে আমাদের পিকনিকের কি মেনিউ সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমেই চলে এসেছে সাদা ভাত, আর তারপরে রয়েছে ভেজ ডাল, আলুর চিপস আর বেগুনি। বেগুনিটা কিন্তু খেতে এত দারুণ হয়েছিল, আমি দুটো দুটো বেগুনি নিয়েছি, ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে চলে এসেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আমার বাঁধাকপি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে বাঁধাকপিটা সত্যি এত টেস্টি হয়েছে, আমার খেতে ভীষণ ভালো লেগেছে। তারপরেই চলে এসেছে মাছের কালিয়া, তারপরে ছিল চিকেন, স্যালাড, পাঁপড়, চাটনি আর নলেন গুড়ের রসগোল্লা। প্রথম ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে অলমোস্ট সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তারপর সেকেন্ড ব্যাচে সবাই খেতে বসেছে, তাই বলেই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাঁড়িয়েছিলাম যাতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়। আর এই সময় আমাদের কুকরাও বসে পড়েছিল খেতে, তো তাদেরকেও সার্ভ করে দিচ্ছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল। সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা সবাই বসে আছি। একটু পরে জিনিসপত্র গোছাতে হবে, লঞ্চটা আসবে আমাদেরকে আবার ঘাটটা পারাপার করে দেওয়ার জন্য। তো সবাই জাস্ট বসে আছি, বনফায়ারের মজাটাই নিচ্ছি।
तेरी माँ तो थोड़ा पान में डालेगा बोलना। ए भाई ए भाई गान कर।
দেখি।
ও মানিয়া আ আ ও মানিয়া।
तुम तो दरअसल ख्वाब की बात हो, यूं प्यार कर बेइंतहा देखा करूं सारी उम्र तेरे निशान बेइंतहा।
खोया हूँ मैं
तू ये कहा अब होश में।
সন্ধে সাতটা বেজে গেছে, সব নাচ গান করতে করতে এবারে বাড়ি যাওয়ার পালা। তো লঞ্চটা আবার চলে এসেছিলো, তো সব জিনিসপত্র সবাই তুলছিল লঞ্চে, আর এবার আমরা বসে গেছি। আর যা ঠান্ডা ছিল বাপ রে, আসার সময় যা হালাত খারাপ হয়েছে আমাদের। বাট ফাইনালি লঞ্চ পারাপার করে আমরা চলে এসেছি, আর আজকের মতো আমাদের পিকনিক শেষ।
হ্যালো গাইজ, তো আশা করছি যে তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগেছে। আমি এসে দেখলাম যে আমার ওই দিনকে আউটরোটা শ্যুট করা হয়নি, তাই এখন তোমাদের সাথে কথা বলছি। তো আমার তো ভীষণ ভালো কেটেছে, মানে এই যে লাইফের একটা ফার্স্ট পিকনিক ছিল ফ্রেন্ডসদের সাথে, তো মানে এর থেকে ভালো আর হতে পারতো না। তো আমার খুব ভালো লেগেছে আর সবাই ভীষণ এনজয় করেছে। আশা করছি যে তোমাদেরও আমার এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। আর খুব তাড়াতাড়ি ভিশন বোর্ডেরও ভ্লগ আসছে কিন্তু, যে আমি কি কি ভিশন বোর্ডে সেট করেছি, এবার আমার কি গোলস, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। So stay tune for that. আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সত্যি সেটা আমার জন্য অনেকটাই বেশি মিন করে। আর হ্যাঁ, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Till then take care and good bye.